আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা হয়তো টাইটেল ও থাম্বনেল দেখে সেটা বুঝতেই পেরেছেন। Canva Pro সবাই ফ্রিতে অ্যাক্সেস নিতে পারবেন, তাও আবার সারা জীবনের জন্য। কিভাবে অ্যাক্সেস নেবেন তার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনার গুগল ক্রোম অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। সার্চ অপশনে গিয়ে ক্যানভা লিখে সার্চ দিবেন। ক্যানভা লিখে সার্চ দেওয়ার পরে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এইখানে প্রবেশ করবেন। উপরে ডান পাশে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন। লগ ইন অপশনে ক্লিক করে আপনারা আপনার যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন না করলেও কোনো সমস্যা নেই। এইখানে আমি একটা লোগো লিখে সার্চ দিলাম। লোগো লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ফ্রি লোগো, যেগুলো আমরা অনায়াসে ইউজ করতে পারবো। আবার অনেকগুলা লোগোর মধ্যে কিন্তু দেখাচ্ছে প্রো, যে লোগোগুলো আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন না। এই Canva Pro লোগোগুলো ব্যবহার করার জন্য আপনাকে Canva Pro subscription নিতে হবে। আর এই Canva Pro subscription কিভাবে সারা জীবনের জন্য ফ্রিতে নেবেন সেটাই আজকে আমি দেখাবো। আপনার ফোনে থাকা গুগল ক্রোমে আবার প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সার্চ অপশনে গিয়ে লিখবেন সফটওয়্যার বিডি। এই প্রথমে যে সফটওয়্যার বিডি ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা হোম পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এই গেট স্টার্ট একটা ক্লিক দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা হোম পেজ আসবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন Canva Pro, Canva Pro একটা ক্লিক করবেন। একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন Canva Pro free access, এটার উপর ক্লিক দিবেন। তারপরে গুগলের উপর ক্লিক দিবেন। তারপরে আপনার সবগুলো জিমেইল কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনার যে কোনো একটি জিমেইল কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে কিন্তু আপনি Canva Pro free access পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এখন আমি আমার Canva Pro মধ্যে প্রবেশ করলাম। এইখানে সার্চ অপশনে গিয়ে ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেল লিখে আমি সার্চ করব। সার্চ করে কিছু থাম্বনেল আমি এখানে দেখব যে এইখানে কোনো প্রো থাম্বনেল এখনো আছে কিনা। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো থাম্বনেলই আমি ইউজ করতে পারবো। এখানে কিন্তু কোনো প্রো লেখা দেখা যাচ্ছে না। এখন এইখান থেকে যত থাম্বনেল আছে যে কোনো থাম্বনেল আমি ইউজ করতে পারবো। এখান থেকে আমি যে কোনো একটা থাম্বনেল ইউজ করে আপনাদের দেখাচ্ছি। এই থাম্বনেলটি আমি কিছু কাস্টমাইজ করেছি আপনাদের শুধু দেখানোর জন্য। এখন সেভ করে দেখি যে থাম্বনেলটি আমার সেভ হয় নাকি। এখন সেভ অপশনে চাপ দিয়ে নিচে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার থাম্বনেলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের মন মতো ইচ্ছা মতো থাম্বনেলগুলা কাস্টমাইজ করে ডাউনলোড করে নিতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।